হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এলাম তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে, Bananir Kalakakaliwithblog। প্রথমেই দেখতে পেয়েছো একটা গয়না, এটা একটা পাড়ায় বিয়ে বাড়ি যাবো দেখে গিফট কিনেছি, টার্সেলের মধ্যে একটা লকেট। আর এই বাজার থেকে আজকে মাছ নিয়ে এসছে, দেখো কত রকমের তোপসে মাছ, পার্শে মাছ, কাতলা মাছ দিয়ে আর চুনো, ওই যে মোরালা মাছ, এইসব কাজের বউটা একটু কাজকর্ম করছে, আমাদের হেল্পিং হ্যান্ড যে, ও এখন কাজ করছে দেখো। আমার ছেলে অফিসের কথা বলছে, অফিসের কাজ করছে ফোনে। এই ঘরটা তোমাদের দেখানো হয়নি, এটা আমার ড্রয়িং রুম। আর ওপাশ থেকে সিঁড়ি নেমে গেছে নিচে যাওয়ার। আবার চলে এলাম রান্নাঘরে। আজকে একটু নিমকি করব ভাবছি, সেই নিমকি করার জন্য আটাটা মাখছি।
হয়েছে।
আটার নিমকি হেলদি হয় তো, আমি এই নিমকিগুলো কিছুটা আমার মেয়ে আমেরিকায় থাকে, ওর ওখানে পাঠাবো ভাবছি, কেননা বাচ্চাটা যদি খায় ওই জন্য। পুরো আটার নিমকি অলিভ অয়েলে ভেজেছি, যাতে বাচ্চাটা খেলে অসুবিধা না হয়। নিমকি তো সবাই করতে পারো, আমি আমার মতো করেছি, একটু দেখো।
বন্ধ করে দে, এতক্ষণ দেখবে না লোকে ধৈর্য ধরে। ব্যাস, বন্ধ করে দে।
নিমকি ভাজার পরে এরকম হয়েছে, এক সসপ্যান এক থালা হয়েছে। সবাইকে দেবো। আমার ছেলে একটা দুটো টেস্ট করে দেখছে। ওর এমনি খাওয়া বারণ, ওর নিমকি টিমকি ভাজাভুজি অলিভ অয়েলে ভাজেছি, তাতেও ওর খাওয়া বারণ। এবার আজকে বৃহস্পতিবার ছিল, এটা পরের দিন আমি শ্যুট করেছিলাম। বৃহস্পতিবার পুজো, গোপালের পুজো দিয়েছিলাম, লক্ষ্মী পুজো দিয়েছিলাম। তার গোপালের আসনটা দেখাচ্ছি তোমাদের একটু।
রাজ বেশে গোপাল সোনা, পোকু সোনার ভাই গোপাল সোনা রাজ বেশি রয়েছে আজকে বৃহস্পতিবার পুজোয়।
একটু উল্টোপাল্টা হয়ে গেছে আর কি ভিডিওটা। এটা পরের দিন শ্যুট করেছিলাম, আগে বুধবার ছিল ওই দিন, আগের দিন, পরের দিন বৃহস্পতিবার ছিল।
রাজ বেশি আমার গোপাল সোনা, পোকু সোনাকে রক্ষা করো বাবা, ভালো রেখো।
সেদিন আবার একটু আচারও বানিয়েছিলাম আমি, আমলকির আচার। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো।